Guru Purnima হল একটি পবিত্র দিন, যেটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। গুরু পূর্ণিমা গুরুদের সম্মান জানাতে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পালন করা হয়। হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব আছে। এই দিনে বিশ্বাস করা হয় মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যিনি বেদ, পুরাণ ও মহাভারত রচনা করেছিলেন। তাই একে ব্যাস পূর্ণিমাও বলা হয়। গুরু কথার অর্থ হল গু মানে অন্ধকার আর রু মানে আলো। অর্থাৎ গুরু হচ্ছেন সেই ব্যক্তি যিনি অজ্ঞতার অন্ধকার থেকে আলো বা জ্ঞানের দিকে নিয়ে যান। ছাত্ররা এই দিনে তাদের শিক্ষাগুরু বা আধ্যাত্মিক গুরুদের শ্রদ্ধা জানায়, উপহার বা প্রণাম দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে। আবার অনেকেই এদিন উপবাস বা বিশেষ পূজা করেন। জ্ঞান ও আধ্যাত্মিকতার প্রতি শ্রদ্ধা জানাতেই গুরু পূর্ণিমা পালন করা হয়। আমার সকল গুরুদের অনেক অনেক গুরু পূর্ণিমার শুভেচ্ছা রইল। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।